আজ আমি চলে এসেছি উত্তর পশ্চিম বাংলার গর্ব চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদে। এটা শুধু একটি মসজিদ না, এটা একসময় ছিল গৌড়ের উপকেন্দ্র, আর পেছনে আছে পাঁচশো বছরের ইতিহাস। নির্মিত হয়েছিল পনেরোশো তিরিশ সালের দিকে তখনকার আফগান শাসক সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহর আমলে। এটা একসময় ছিল সুবাহ বাংলার রাজধানী, গৌড়ের অংশ, যার অনেকটাই এখন ভারতের পশ্চিমবঙ্গে। মসজিদের নাম শুনলেই বোঝা যায় সোনা, তবে আসলে এর গায়ে সোনা ছিল না। দিনের আলোয় এর কালো পাথরের দেয়াল এমনভাবে ঝলমল করত যেন সোনা দিয়ে মোড়ানো। মসজিদের আছে পনেরোটি গম্বুজ, ছিল তিনটি মেহরাব, আর চুন সুরকির বদলে ব্যবহার করা হয়েছিল গ্রানাইট পাথর, যা খুবই বিরল। বাইরের দেয়ালে চোখ রাখলে দেখবেন আরবিতে খোদাই করা কোরআনের আয়াত, আর ভেতরের দিকে এক ধরনের ঠান্ডা শীতল পরিবেশ, যেটা গ্রীষ্মকালেও টের পাওয়া যায়। বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ সুলতানি স্থাপত্য নিদর্শন এটি। আর হ্যাঁ, এই ধরনের আরও তথ্যবহুল ভিডিও দেখতে পেজটিকে লাইক করে দিন এবং পাশেই থাকুন।